এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
বাংলা সিনেমার ইতিহাসে যে কয়েকজন শিল্পী সময়কে অতিক্রম করে অনন্তকালীন হয়ে আছেন, তাদের মধ্যে সুচিত্রা সেন এক উজ্জ্বল নাম। উত্তম কুমারের সঙ্গে তাঁর জুটি শুধু রূপলী পর্দায় নয়, বাঙালি হৃদয়ে অমর হয়ে আছে। কিন্তু সুচিত্রা সেন কেবল একজন মহানায়িকা নন, তিনি এক রহস্যময়ী ব্যক্তিত্ব, যিনি জীবনের শেষ দিন পর্যন্ত নিজেকে জনসমক্ষ থেকে দূরে রেখেছিলেন। উত্তম কুমার ও সুচিত্রা সেনের জুটি বাংলা চলচ্চিত্রের ইতিহাসে এক স্বর্ণযুগের প্রতীক। সপ্তপদী, হারানো সুর, পথে হল দেরি এমন অসংখ্য ছবিতে তাঁদের রসায়ন দর্শকদের মুগ্ধ করেছিল। পর্দায় তাঁদের রোম্যান্স, ট্র্যাজেডি ও কেমিস্ট্রি এতটাই বিশ্বাসযোগ্য ছিল যে অনেকেই ভাবতেন বাস্তব জীবনেও তাঁদের সম্পর্ক গভীর। গুঞ্জন ছিল যে সুচিত্রা ও উত্তম গোপনে একে অপরের প্রতি আকর্ষিত ছিলেন, কিন্তু কেউই কখনও এ নিয়ে সরাসরি কিছু বলেননি। উনিশশো সত্তরের দশকে বাংলা সিনেমার গল্প ও শৈলীতে আমূল পরিবর্তন আসে। সুচিত্রা সেনের মতো মহানায়িকাকে তখন নতুন ধরনের চরিত্রে অভিনয় করতে হতো, যা হয়তো তাঁর মানসিকতায় খাপ খায়নি। তাঁর কন্যা মুনমুন সেন এক সাক্ষাৎকারে বলেছিলেন, মা অভিনয় ছেড়েছিলেন কারণ তখনকার চিত্রনাট্য ও চরিত্রগুলো তাঁর সঙ্গে মানানসই হচ্ছিল না। এছাড়াও ব্যক্তিগত জীবনে একের পর এক আঘাত তাঁকে কাবু করে ফেলে। স্বামী দিবানাথ সেনের মৃত্যু, বেশ কয়েকটি ছবির ব্যর্থতা এবং সবশেষে উনিশশো আশি সালে উত্তম কুমারের প্রয়াণ। হয়তো এই সমস্ত কারণই তাকে ধীরে ধীরে চলচ্চিত্র জগৎ থেকে দূরে সরিয়ে নিয়ে যায়। সালে প্রণয়ী ছবিটি দিয়ে সুচিত্রা সেন চিরতরে পর্দার আলো থেকে বিদায় নেন। এরপর তিনি সম্পূর্ণ গোপনে জীবনযাপন শুরু করেন, সংবাদ মাধ্যম বা জনসমক্ষে আসা একেবারে বন্ধ করে দেন। এমনকি ভারত সরকার তাকে পদ্মশ্রী দিতে চাইলে তিনি তা গ্রহণ করেননি। এই নির্জনতা তাঁকে আরও রহস্যময় করে তুলেছিল। সুচিত্রা সেন শুধু একজন অভিনেত্রী নন, তিনি একটি যুগের প্রতীক। তার অভিনয়, সুন্দরী মূর্তি এবং গাম্ভীর্য আজও বাঙালিকে মুগ্ধ করে। উত্তম সুচিত্রার জুটি যেমন বাংলা সিনেমার ইতিহাসে স্বর্ণযুগ সৃষ্টি করেছিল, তেমনি সুচিত্রা সেনের রহস্যময় বিদায় তাকে আরও অবিস্মরণীয় করে রেখেছে। তিনি চলে গেছেন, কিন্তু তাঁর সৃষ্টি ও কীর্তি চিরকাল বাঙালির মনে জাগরূক থাকবে। সুচিত্রা সেন ছিলেন না, সুচিত্রা সেন আছেন এবং থাকবেন বাংলার চলচ্চিত্রে, বাঙালি হৃদয়ে।